হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হিন্দি সিরিয়াল গহনার আজকের দুইশো চুরাশিতম এপিসোডের এক্সপ্লেনেশন ভিডিও। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই জানকী গহনাকে উদ্দেশ্য করে বলে, গহনা এটা কি? তখন আয়ুষ্মানের মা বলে, গহনা তুই কেন জেদ করছিস যে কালা ধাগাটা কাজের হাতে বাঁধা থাকবে? এমন কোনো কথা আছে নাকি? তুই আমাদের থেকে লুকাচ্ছিস? তখন আয়ুষ্মানের বাবা বলে, হ্যাঁ আছে একটা কথা, ওর মাথা খারাপ হয়ে গেছে যে দিদির বল এত কথা বলার পরেও ও বাধা দিচ্ছে। তখন জানকী বলে, রাঘব কিভাবে কথা শোনাতে হয় এটাও আমারও জানা আছে। তখন আবার জানকী গহনাকে উদ্দেশ্য করে বলে, তুমি খুলবে ওর হাত থেকে কালো ধাগাটা, না আমাকে খুলতে হবে? তখন গহনা কিছু বলছে না দেখে জানকী আবার বলে, ঠিক আছে তাহলে আমি খুলছি। এই বলে গিয়ে কাজরির হাতটা ধরে। কাজরির হাত থেকে ধাগাটা খুলে নিতে নিলেই তখন আয়ুষ্মান বাধা দেয় আর এগিয়ে আসে। আর আয়ুষ্মান বলতে থাকে, থামুন ফুপু, আমি জানি গহনার জন্য এই ধাগাটা কতটা প্রয়োজন, কিন্তু আমারও গহনা আর গহনার সন্তানের জন্য চিন্তা হয়, কিন্তু ঘরে দুইজন গর্ভবতী মা থাকতে শুধু একজনের কেয়ার করাটা তো ঠিক নয়। তখন আয়ুষ্মান জানকীকে উদ্দেশ্য করে বলে, ফুপু এই অবস্থার মধ্যে শুধু আমার একটা জিনিসের চোখে পড়েছে, আর সেটা হলো, এই বলেই আয়ুষ্মান কাজীর কাছে গিয়ে হাত থেকে ধাগাটা খুলে সেটা দুই টুকরো করে গহনার হাতে একটা বেঁধে দেয় আর একটা কাজীর হাতে নিয়ে আর একটা বেঁধে দেয়। আর জানকীর কাছে গিয়ে বলে, এবার তো ঠিক আছে না ফুপু, দুজনের বাচ্চারই সুরক্ষিত থাকবে। এই কথা শুনে এক এক করে সবাই সেখান থেকে চলে যায়। তখন চাচি মনে মনে বলতে থাকে, গহনা আর আয়ুষ্মান তো কিছু লুকাচ্ছে, সেটা আমি যে করে হোক খোঁজে বার করব। তখন আমরা সেখান থেকে সিন চেঞ্জ হয়ে দেখতে পাই কাজরি ঘরে বসে মাথায় বরফ দিচ্ছে। তখন সেখানে গহনা আসে আর বলে, কাজরি তুই কি করছিস? তখন কাজরি রেগে গিয়ে বলে, মাথা ঠান্ডা করছি, তোমাদের বাড়ির সবাই না আমার মাথা গরম করে দিয়েছে, ওদের সবাইকে ফেস করতে করতে আমার মাথা খারাপ হয়ে গেছে, কথা কথা ঝগড়া করতে চলে আসে, কিভাবে তুমি ওদেরকে ফেস করো? তখন গহনা বলে, আমাদের পরিবারের সবাই একে অপরের জন্য অনেক চিন্তা করে, তাই ছোট ছোট কথাকে মনে নেই না, আর তাই না হলে তারা মন থেকে অনেক ভালো, তুমি কিছু মনে করো না। তখন কাজটি বলে, আরে খালি দিলে ভালো হয়ে লাভ কি, মুখটা তো ভালো হওয়া দরকার, যখনই দেখি তখনই আমার পেছনে লেগে থাকে আমার ব্যান্ড বাজানোর জন্য, আর এমনি না নিজের মুখের জবান সামলে না হলে আমি কখনো কাউকে জবাব দিতে পেছপা হই না। তখনই গহনা কাজরির কাছে হাত জোড় করে বলে, আমায় মাফ করে দাও কাজরি, আমি জানি আমার কারণে তুমি অনেক কষ্ট করছো, আমার পরিবারের সবার থেকে কথা শুনছো, তুমি অনেক ভালো কাজরি, তুমি আমার আর ডাক্তারবাবুর কমতিটা অনেক ভালো করেই বুঝতে পেরেছ।
তখন কাজরি বলে, দেখুন ম্যাডাম, আমি এসব শুধু এমনি এমনি করিনি, ধন্যবাদ দেওয়াটা না বন্ধ করুন আর তাড়াতাড়ি আমাকে টাকা দিন। তখন গহনা বলে, আমরা তো তোমাকে সব টাকা দিয়ে দিয়েছি, তাহলে? তখন কাজরি বলে, আরে আমি জানি, আর এই টাকাই হলো তোমার পরিবারের সবার সামনে চুপ থাকার জন্য। আরে ম্যাডাম, বুঝতে পারছো না কেন আমি গর্ভবতী, আমাকে এত প্যারেশানি করলে বাচ্চা হতে প্যারেশানি হবে। চিন্তা করো, আমি চিন্তিত হলেও তোমার বাচ্চাও চিন্তিত হবে। তুমি কি চাও তোমার বাচ্চা এইভাবে বড় হোক? তখন গহনা বলে, না না। তা শুনে কাজরি বলে, তাহলে যাও নিজের স্বামীর কাছে, আর নিজের স্বামীর কাছে গিয়ে কথা বলে টাকার ব্যবস্থা করো। তখন গহনা সেখান থেকে চলে যায়, আর তা দেখে সেখানে কাজরি খুশি হয়ে বলতে থাকে, এভাবে আমি টাকা আনবো আর নিজের সব কাজ পূরণ করব। অন্যদিকে যখন চাচি ড্রয়িং রুমে হাঁটছে আর খাবার খাচ্ছে, তখন সেখানে একজন কোরিয়ার বয় আসে। তাকে দেখে চাচি বলে, কি চাই? তখন লোকটি বলে, চিঠি এসেছে। তখন চাচি বলে, কার নামে আর কিসের চিঠি? সেই লোকটি বলে, আয়ুষ্মান আর গহনার নামে, হসপিটাল থেকে রিপোর্ট এসেছে। তখন চাচি মনে মনে বলতে থাকে, গহনা আয়ুষ্মানের নামে রিপোর্ট, কিন্তু ওরা তো পরীক্ষা করে এসেছে, এখন আবার কিসের পরীক্ষা করলো আমাকে জানতে হবে। এই বলে এগিয়ে যেতে নিল। তখনই সেখানে গহনা এসে রিপোর্টটা হাতে নেয়। তা দেখে চাচি গিয়ে রিপোর্টটা হাতে নিয়ে নেয় আর পাগলামোর অভিনয় করে বলে, আমি এটা দিয়ে নৌকা বানিয়ে পানিতে চড়াবো। তখন গহনা চাচির হাত থেকে রিপোর্টটা নেওয়ার জন্য চাচির পেছে পেছে দৌড়াতে থাকে। হঠাৎ করে চাচির হাত থেকে রিপোর্ট নিচে পড়ে যায়, আর তখনই সেখানে আয়ুষ্মান এসে রিপোর্ট নিয়ে নেয় হাতে। তখনই চাচি আবার রিপোর্টটা নিতেই যাবে। তখন আয়ুষ্মান চাচির হাতে খবরের কাগজ ধরিয়ে দিয়ে গহনাকে নিয়ে ঘরে চলে যায়। তখন চাচিকে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করে, আমাকে যে করেই হোক এটা কিসের রিপোর্ট জানতে হবে। আয়ুষ্মান আর গহনা আমাদের থেকে তো কিছু না কিছু লুকাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মান গহনাকে ঘরে নিয়ে গিয়ে রিপোর্টটা চেক করে দেখতে পাই হাসপাতাল থেকে কাজের রিপোর্ট এসেছে। তখন গহনা আয়ুষ্মানকে বলতে থাকে, আমি বুঝতে পারি নাই এটা কিসের রিপোর্ট, আমি এখন এমন জায়গায় লুকিয়ে রাখবো যেখানে কেউই দেখতে পাবে না। তখন গহনা আবার আয়ুষ্মানকে বলতে থাকে কাজের টাকার কথা। তখন আয়ুষ্মান রেগে যায় আর বলতে থাকে, কিসের টাকা? তখন গহনা বলে, পরিবারের সবাইকে কাজরিকে কথা শোনাচ্ছে, তার জন্য টাকা চাইছে। আর কাজরি আর এদিকে দেখতে পাই চাচি দরজার বাইরে দাঁড়িয়ে গহনা আর আয়ুষ্মান কিসের কথা বলছে সেটা শোনার চেষ্টা করছে। তখনই আমরা আগামী পর্বে দেখতে পাই আয়ুষ্মান আয়ুষ্মানের মার থেকে আশীর্বাদ চাইছে যাতে যুদ্ধে জয় হতে পারে, গহনা আর পরিবারের সবার জীবন আরও ভালো করে সাজিয়ে দিতে পারে। কিছুক্ষণ পরে দেখা যায় আয়ুষ্মান একদিকে আর আয়ুষ্মানের বাবা একদিকে। সেখানে আজকের পর্ব সমাপ্তি হয়। দেখা হচ্ছে আগামী কোনো নতুন পর্বে।